আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনার দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটু নতুন ব্লগে। তো আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করলাম। আমি আর বাবু হলো একটু বাইরে গেছিলাম কিছু খাবারের জন্য। আমার খুব খাইতে ইচ্ছা করতেছিল জিলাপি, তো জিলাপির জন্য গেছিলাম। তো জিলাপি আনতে গিয়ে হলো মা হলো দুদিন আগে বড় বট খেতে চাইছিল, মেজো ভাই বট আনছিল, ওটা আমরা সবাই খাইছি, অনেক বেশি মজাদার ছিল। এজন্য মাও বলছে যে আমার জন্য আরেকটু নিয়ে আসো। তো ওই মুহূর্তে হলো টাকা ছিল না আমার কাছে, এই জন্য মাকে আর দ্বিতীয়বার আয়না দিতে পারি না। তো আমরা আজকে বাইরে গেছিলাম, বাইরে গিয়ে মার জন্য হলো বট নিয়ে আসছি। আর অনেকেই অনেক মন্তব্য, বাজে মন্তব্য করেন বাবার বাড়িতে আসছি বিদায়। বাবার বাড়িতে আসলেই অনেকেই অনেক বাজেভাবে কথা বলেন। আমি আপা যখন চলে গেছে, মানে যখন ছিল তখন কিন্তু হেল্প করতো ইকরাকে নিয়ে। তো আমার শরীরটা কিন্তু দুর্বল, অনেক বেশি দুর্বল, কারণ আমি ইয়ের পর থেকে, প্রেগনেন্সির পর থেকে আমার উপর দিয়ে যে যা গেছে আমি সেটা আমার শুধুমাত্র ওই বাবু জানে, ও দেখছে সবচেয়ে বেশি, সবাই দেখছে, কিন্তু আপনারা শুধু শুনছেন বা একটু দেখছেন, আপনারা তো অত বুঝবেন না। আমি এখনও হাঁটতে গেলে আমার পুরো শরীর কাঁপে। তো আমি আপা চলে যাওয়াতে ইকরাকে নিয়ে আর সংসারের কাজকর্ম নিয়ে, কারণ কাজগুলো কমপ্লিট মানে সম্পূর্ণ কিন্তু আমারই করতে হয়, রান্না থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া থেকে ঘর ধোয়া, ঝাড়ু, ইকরাকে দেখশন, সব কিছু মিলাইয়া আমাকে কিন্তু সব কিছু করতে হয়। বাবু আছে, বাবু হেল্প করে ইকরাকে, যখন আমি অনেক বেশি ই হয়ে যাই তখন ইকরাকে রাখে, হেল্প করে। কিন্তু আমার উপর যে চাপটা যায় ওই চাপটা কিন্তু আমি সম্পূর্ণ তো আর বাবু করে না, বা আমার একটা ইও নাই যে কাজ করে দেওয়ার মতো কোনো বুয়াও রাখি নাই। তো আমি হলো অসুস্থ হয়ে গেছিলাম, মানে ঠান্ডা লেগে গেছিলো, তো এই জন্য আবার অনেকদিন ধরে বাবার বাড়িতেও আসি না, এই জন্য আসলাম। আমি কি অত বেশি আসি? আর এমন না যে আমার বাবার বাড়িতে আমি আসলে আপনাদের সমস্যা, আমার বাবার বাড়ি আমি তো আসতেই পারি। তা নিয়ে এত বাজে মন্তব্য আসলে আমি এটা বুঝি না যে কোন মেয়ে বাবার বাড়িতে যায় না। আমরা হয়তো একটু বেশি আসি, কেউ হয়তো একটু কম যায়, সেটা তাদের বর্নিং হয়তো অত বেশি ভালো না। আমার মাশাআল্লাহ আমাদের ভাবিদের সাথে, ভাইদের সাথে, মা বাবার সাথে অনেক ভালো বর্নিং। আমরা বাবা মাকে বেশি দিন না দেখলে আমাদের ভালো লাগে না, একবার হলেও আমরা আসি, নিজেদের জন্য হলেও, মন ভালো রাখার জন্য হলেও বাবার বাড়িতে আসি। আর প্রত্যেকটা ফ্যামিলিতে একসাথে থাকতে গেলে টুকটাক ঝামেলা হয়, তার মানে এই না যে সবসময় ওই কথা নিয়ে ওই জিনিস নিয়ে পড়ে থাকে। ওই জিনিস নিয়ে যদি পড়ে থাকে, মানে ঝগড়া নিয়ে যদি পড়ে থাকে, তাহলে কোনো স্বামী স্ত্রী তো কোনোদিন সংসারই করতো না। একটা স্বামী স্ত্রীর মধ্যে যে পরিমাণে ঝগড়া আর যে পরিমাণে কথা তর্কাতর্কি লাগে, তারপরে তারা সংসার করে। তার মানে ও এর চাইতে এক গুণ, মানে 1% হলো এদিক ওদিক মানুষের সাথে লাগে। তো সেটা কি হয় না, একটা স্বামীর সাথে যদি একটা মানুষ মিলা খাইতে পারে, তার পাঁচজনের সাথে যদি টুকটাক লাগে, তার সাথে কেন মিলা থাকতে পারবে না? তো এই তারা আপনারা যে কমেন্টগুলো করেন, বাজেভাবে মন্তব্য করেন যে এর সাথে এটা হয়েছিল, ও তোমার ওটা বলছিল, ও তোমার বলছিল, তুমি বলছিল তারে, এখন কিভাবে যাও, মানে আমি দেখি অনেকেই অনেক মন্তব্য করেন। এটা আসলে কি জন্য মনে করেন যে আপনারা মনে করেন আপনারা বইলা হয়তো আরেকজনের সাথে গ্যাঞ্জাম লাগাইতেছেন। হ্যাঁ, মন খারাপ অবশ্যই করান, মানুষ মন থেকে অনেক কষ্ট পায় আপনাদের কথা শুনে। যতটা নিয়ে একজন বইলা কষ্ট দিচ্ছে তার চাইতে দ্বিগুণ কষ্ট দেন আপনারা ওই খোঁচা দিয়া প্রতিদিনই তো বলতে বলতে। যাই হোক, বাবার বাড়িতে আসলে আপনাদের সমস্যা হয় আমি জানি, তাতে আমার কিছু করার নাই। বাবার বাড়ি আমার, আমি আসতেই পারি। আপনাদের যদি ভালো না লাগে আপনারা বাবার বাড়িতে যা দিন যা বেড়াই আসেন, আমার সাথে ঝগড়া করে আমার দেখা দেখা যা বেড়াই আসেন, তাতে আমার কোনো সমস্যা নাই। তো ভিডিওটি দেখতে থাকুন, বাবার বাড়িতে আসার পরে কি কি আনন্দ করলাম আর কিভাবে আমাদের দিন যায়, ছোট দুই মেয়েকে নিয়ে কিভাবে আমরা দিন কাটালাম বাবার বাড়িতে আজকে শেয়ার করলাম। আজকে আসলে অনেক বেশি খুশি, অনেক দিন পর সবাইকে একসাথে পাইছি, এই জন্য খুব ভালো লাগতেছে। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার সামনে দিত।
মাঝে কই, এ মাঝে ভাই নেন জিলাপি খান।
কারেন্ট দিতে হবে।
হুম, কারণ দাদা ওই কাছে আছে। এই যে আমার মার জন্য হলো বট নিয়ে আসছি 50 টাকার। এই বটটা হলো মা খাচ্ছে, তো মার জন্য অপেক্ষা করতেছে, মা হলো নামাজ পড়তেছে।
দাও একটা আমার মুখে দিয়ে দাও, দি দেখি কেমন লাগে।
ও জিলাপি আনছি তোর জন্য, যা জিলাপি।
দাও এক পিস দাও।
তখন খেলাম না, গরম দেখা, এখন ঠান্ডা দাও।
ওই যে রাখলাম না।
মাই খাবে না। হ্যাঁ আমি আসবো তো, এই যে আসছি না, তোমাদের জন্য জিলাপি আনছি, এই যে তোমরা খাইলা ওই মাত্র। আর এই যে ইকরা এখানে ঘুমাইতেছে, ইকরা এখনো ঘুমাইতেছে। আজকে দিনের অর্ধেক দিনেও ঘুমাইলো, 6 ঘন্টা ধরে ঘুমাইতেছে। মানে গোসল করার পর থেকে যে ঘুমাইতেছে, একবার উঠে একটু খাইছে। দিছে দাদি? হ্যাঁ খাইতেছো বুড়ি, তুই জামাটা পড়ত কেমন থাকোস? খাইছে বি। হ্যাঁ না, এই যে আমার কাছে না, আমার দাও, তোমার দাদির খাইতে দাও, না তুমি খাও। অবশ্য নরম না, এই জন্য খাইতে রে পোলা পান।
চলেন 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 চলেন, নানা খাবার দিয়ে আসি, চলেন।
একটা আপু কমেন্ট করছে যে আমরা নিচে বিছনা করে কেন থাকি। নিচে বিছনা করার কারণ হলো এই যে এখানে ফ্যানের বাতাস একবারই আসে না খাটে। আর এইখানে হলো আমরা হলো জিলাপি নিয়ে যাচ্ছি বাবার কাছে, বাবার জন্য হলো জিলাপি রাখছে। আর এখন 11টা বাজার, ইকরা দেখেন কিভাবে তাকায় আছে।
কিন্তু আমার একটা জুতা, আমার একটা জুতা এইখানে আর একটা জুতা ওইখানে।
ওটা আমি নিছিলাম, পরে আমার জুতা পেয়ে গেছে, ওটা ওইখানে রেখে গেছি, ওখানে রেখে গেছি। তো জিলাপি হলো বাবার কাছে দিব, অনেক স্পেশাল একটা জিলাপি, এটা আমি ফার্স্ট টাইম খাইছি, আমি কখনোই খাই নাই। আপনারা বলবেন মানে কে কে খাইছেন এটা বলবেন।
কেউ না খেলেও আব্বাই
জিরা দিয়া খাইছো আব্বা? কালি জিরা দিয়া জিলাপি? হ্যাঁ,
খাইছি না।
তো এটা মানে আমি ফার্স্ট টাইম খাইছি, তো ভাবলাম সবাই খাওয়াইছি আর আব্বার জন্য রাইখা দিছি, কারণ আব্বা আসে দেরি করে রাতের বেলা, তারপরে কোনো জিনিসই পায় না। আর মা হলো বট খাইতেছিল, মার জন্য বট আনছি।
বুড়া কেউ আমরা দেখলাম না।
ওদিনকে মা যেদিনকে খাইতেছে ওদিনকে খাওয়াইতে পারি না, টাকা ছিল না। আজকে বাবু নিয়ে আমরা দুজন যাই নিয়ে আসছি মার জন্য বট আর আমার জন্য জিলাপি। জিলাপিটা আমার অনেক বেশি মজা লাগছে, এই জন্য আব্বার জন্য রাইখা দিছি।
মাছ করো।
হ্যাঁ, এই দেখেন কালি জিরা আছে এটার মধ্যে, এটার জন্য স্পেশাল, এর জন্য আমি রাইখা দিছি। মার কাছে আব্বারে দিও। আর একটু একটু খাইবা নি তুমি? ও ম্যাডাম,
কারণ খাইতে বলে ছাড়তাম না।
আবদিও খাইছে, আবদিও তেমন খায় না, কিন্তু খাইছি, এটা অনেক মজা হয়েছে যে এই জন্য। দেখেন কেমন চাই রয়েছে। এই আর গেডি শক্ত হয়ে গেছে, দাঁড়ায় যায়, মানে আর বুঝে যায় না, এত ছোট মেয়া, হাত পা কি এই শক্ত শক্ত হয়ে গেছে। চলো রুমে চলো। এই পক্ষী ঘুমাইতে ঘুমাইতে মনে করেন 2টা 3টা,
আজকে অনেক।
হ্যাঁ ওই যে 3টার পর থেকে যে ঘুমাইছে, আরো তো 7টা বাজে উঠলো, 4টা বাজে ঘুমাইছে, 3টা বাজে 7টা বাজে উঠছে। আবদিয়া পড়া শেষ তোমার? তো ঘুমাসো, পড়া শেষ হয়ে গেলে। তোমার চুলের অবস্থা এমন কেমন? আবদিয়া পড়ালেখা করতেছিল, বোরিং হয়ে গেছে, মোবাইল টিপতেছে এখন। খাও। তো যেখানে দেখতে পাচ্ছেন মানহাকে, সকাল সকাল ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের বাসায় কে কি করতেছে। এখানে মানহা হলো মুড়ি খাচ্ছে। মুড়ি খাচ্ছ তুমি? বুড়ি। তো ওইখান দেখতে পাচ্ছেন পাট, কালকে হলো পাট ধুইয়া ভাই এইখানে এনে রাইখা দিছে। একদিন দুদিন রাখার পরে এটা লাল যখন হবে তখন রোদ দিবে। আর রোদের অভাব নাই, বৃষ্টির অভাব নাই, যখন তখন বৃষ্টি চলে আসে আর রোদও ওঠে, মাশাআল্লাহ অনেক রোদ ওঠে, একদম মানুষ শুকাইতে দিলে মানুষ শুকাই যাবে, মানে এরকম রোদ ওঠে। এইখানে দেখতে পাচ্ছেন আমার মা, এখানে আবু তালহা, আবু তালহা সবসময় হলো এইভাবে থাকে। এইখানে হলো আমার মা হলো পাট শাক ছিঁড়তেছে। আমি কালকে ফুপুরে কইতাছি পাট শাক রান্না করছে, এখন কিভাবে যেন পানি পানি বেশি হয়ে গেছে। আমি বললাম এই বছর যে পাট শাকই খাইলাম না। ওই যে পাশের বাড়ি ভাবি পাট শাকের মধ্যে পানি উঠে গেছে গা, খুব ওইটাই কইতাছে কি রাঁধছো পানি উঠছে কে, বুঝলাম।
আর ভাবি হলো রান্না বান্না করতেছে, মানে সকালে নাস্তাই করতেছে। অনেকেই আসলে আমাদের এই সকালে নাস্তাটা নিয়ে বাজে মন্তব্য করেন। আসলে আমাদের দেশ গ্রামে কাজ পরিশ্রমটা একটু বেশি পড়ে, এই জন্য ভাতটাই হলো মানে বেশিক্ষণ কাজ করা থাকার জন্য ভাতটাই হলো চুজ করে। রুটি খায় আসলে বেশিক্ষণ থাকতে পারে না, ওইটা খায়া অসুস্থ হয়, মানে ই হয় না, শান্তি পায় না। ভাইয়া এখানে কাজ করতেছে যে, তো এটা নিয়ে আসলে মন্তব্য করে যে তিন বেলা কিভাবে টাগারির মতো খায়। ওই যে টাগারি দেখেন, মানে আমাদের বলে যে আমরা কেন তিন বেলা ভাতই খাই, এটা নিয়ে বাজে মানে বাজেভাবে বলে। আসলে সবার চাহিদাও এক না, আর সবাই সব ধরনের কাজও করে না। এই মাটির কাজ আপনারা কয়জন করেন যারা নিয়ে এই ধরনের মন্তব্য করেন? আপনারা মাটির কাজ কয়জনে করেন? আমার কথা বলতে পারেন, এখন আমি একটু বেশি খাই, কারণ আমার ইদানিং আমি তখন খাইতে পারিনি, আমি যখন সিজারের পরে খাবার দাবার একদম খাইতে পারিনি, তা নিয়ে আমার বাচ্চার খাবারের প্রবলেম হয়ে গেছিল। ডক্টর বলছে একটু বেশি বেশি খাইতে, বেশি বেশি খাইলে আর বাইরে দুধটা প্রয়োজন পড়বে না, সেজন্য আমি একটু বেশি বেশি খাই। তা আমার খাবার নিয়ে খোটা দানাটা তো সবসময়, ওটা কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের বাড়িতে সকালের নাস্তা নিয়ে যে আপনাদের বাজে মন্তব্য, সেটার উত্তর দিলাম। বাড়ির মানুষ পরিশ্রম করে, এই জন্য ভারী খাবারটা প্রয়োজন পড়ে, এই জন্য ভারী খাবারটা আমার ভাবি রান্না করে। এই হলো ভাবির কিচেন। ভাবি হলো এখানে কলমি শাক, এ আজকে কি শাকের পাটিনি, এইখানে হলো হেঁচি শাক আর হলো কলমি শাক। এই কি ভাবি আনছে না মা আনছে? মা আনছে। শাক রানলাম না রান্ধেন, নাহলে আমার কাটতে দিয়ে আমি রান্ধলাম না, বুঝছেন ভাবি? মার দিয়ে রান্ধেন না। মা হলো এই যে ই করে ফেলায়, মানে বেশি সিদ্ধ করে না, মানে একটা কাঁচা ভাব থাকে। আর আমরা একটু ভাজা ভাজা পছন্দ করি।
কমফার্টের ভর্তা বানাইলাম,
পেঁপে মতো বানাইছেন, ভালো কথা। পেঁপে না সিদ্ধ করে ওই কাঁচা মরিচ শুকনো মরিচ দিয়ে ভর্তা বানায়।
সিদ্ধ করে এই শুকনো মরিচ দিয়া পেঁয়াজ বাগার দিয়া এরপর দিলাম, নাইলে হুজুর আবার পানি সবাই মা তো কয় খায় কেটে হালাই দাও।
না পেঁপে তো মজা লাগে, মা তো হলায়।
পেঁপে তো ওষুধ,
হ্যাঁ
এখন একবারে ইয়া করে দিলাম, পানি একদম যা আছে এটার গায়ে সব কষে হেলাইলাম।
ভালো করছেন। এই যে নানান ধরনের সবজি মানুষে খায়, আর আমরা মা
ওই পেঁপেটা তো না হইলে তো বাবু ইদা কিনে আনছে 30-40 টাকা কিনে আনছে, 20 টাকা কেজি তো, 20 টাকা না 30 টাকা কেজি।
না এমনি সবকিছু তো যাদের তো দাম আছে। তারপর পেঁপে গরুর মাংস তো খাইলে মজা লাগে, পেঁপে দিয়ে সবজি রান্না করলেও মজা লাগে। সবজি রান্না করার জন্য আনছিলাম, খাইতেছেন। আমাদের এখানে পেঁপে যদি খাইতো তাহলে এই যে গাছে পেঁপে থাকতো নাকি? আমাদের এখানে মানে আমার বিশেষ করে আমার ফ্যামিলি মানুষ পেঁপে বেশি একটা পছন্দ করে না, পেঁপে পাকা পছন্দ করে। ওই দেখেন কতগুলো পেঁপে। যদি ভাবিরা তো পেঁপে পছন্দই করতো তাহলে ওই কাঁচা পেঁপে থাকতোই না।
রাত কটা বাজে এখন আসলা বাড়ি থেকে?
9:30 10টা।
10টা বাজে। তো 10টা বাজে সিঙ্গারা নিয়ে এসে গরম গরম আমরা খাইলাম, আর মুড়ির মশলা নিয়েছে। জানি মাসে সন্ধ্যাবেলা খায়, তা এখন রাত 10টা বাজে খাবো।
আমি গেলাম তো
মানে এগুলা খাবার খায় সন্ধ্যাবেলা, আর আমরা এখন খাইলাম। আর মশলা আনছে, কত টাকা আনছে মশলা? 50 টাকার মশলা আনছে। এখন কোথায় ফ্রিজে রেখে দিবে।
হইলে 50 টাকা 100 টাকা মুড়ি মাখ হইলে
তো 100 টাকা মুড়ি বানান, আর আমাকে 5টা 5 টাকা দেন।
এখানে তো মাছ 20 টাকার মুড়ি মাখছে,
5 টাকা দেন।
50 টাকার মশলা আছে। দেখ এখানে এসে মনে করেন বানানো বলেছে।
10টার মশলা হয়, হইব না,
হুম, ই করছে
চল না করে।
হইব নি?
তোরা ঠকাইছে।
ঠকাইছিল তাহলে
50 টাকার মশলা হয় নাই।
বেড়ায় দেন দেখা মানে মানে এমন করলো
মুড়ি ই হলো না। দেখেন মাথায় হাত দিছে দাদার দিকে হঠাৎ করে।
মনে করো সব খাইয়া লাগছে, এখন দাদা খাইব কি?
আজকে চান কপালে ও মাইরি কি আল্লাহ রে, ভয় পেয়ে গেছি গা দেখাই, এই মরে যাবো গা
আল্লাহ রে, এটি ভর্তা করে খাওয়ান যায় ভাবি রে ভাবি।
হঠাৎ।
আমি আজকে অনেক মরিচ খাইছি, কখন আমি মনে করো যে কাঁচা মরিচ খাই না, আজকে চারটা মরিচ খাই।
হ্যাঁ, আজকে একদম সবাই তাড়াতাড়ি করে চলে আসছে একসাথে, অনেকদিন পর খাবার টেবিলে সবাই এক লগে দেখলাম না, সবাই একসাথে।
আব্বা এ আব্বা, আমি আর দেখে মাথা দিল জিজ্ঞেস না,
ও হঠাৎ করে দেখছে যে
জিগে বড় ওই
মানে সব খাওয়াই গেছে, এখন ওর দাদা এসে আল্লাহ কি করবো।
হ্যাঁ। তো অনেকদিন পর বাপেরে পাইলাম খাবার টেবিলে, নাহলে আমি ঘুমাই যাই ওই টাইমে হলো আমার বাপ আসে। আজকে দেখেন মানে আজকে রাতটা ভালো লাগতেছে, মনে হচ্ছে না,
না না, এটা হচ্ছে
মনে হচ্ছে বাপের বাড়িতে আইছি
সরিষা আর হচ্ছে তেঁতুল মিক্স।
কি।
বাড়ছে বাড়ছে বাইকটা বানাইছে।
তো আজকের খাবার হলো আমার বাবার পছন্দের খাবার, ফালাও সবচেয়ে পছন্দের খাবার ওই দুধ, দুধ দিয়ে আম, আম দিয়ে দুধ দিয়ে ভাত।
সরিষা আর তেঁতুল, এটা সিঙ্গারার লাগে দিছে, খাওয়ার লেগে, সিঙ্গারার লাগে খাওয়ার লাগে। হ্যাঁ,
এই যে এটা ভাত, দুধ কই?
আলু সিদ্ধ হইতেছে না আব্বা, দুই একটা আলু সিদ্ধ হয় না।
ও এই দেখেন দুধ। আমি খাই না, অনেকদিন হয়ে গেছে। আগে প্রতি বছরে যখনই আম আসতো বাবা হলো দুধ নিয়ে আসতো, আম নিয়ে আসতো, তারপর সে মাখতো।
জীবনে তো বহুত রান্না খাইছো, আপনি খাই দাও।
মানে এই এত ধরেন 2 কেজি দুধ আনছে, 2 কেজি দুধের
তোমার বাপ রাঁধছে,
জীবন তো বহুত রান্না খাইছো।
মধ্যে আম ডলাইতো, তারপরে সবাই দিত দুধ দা ভাত।
আজকে খাই দাও, তোমার বাপ রাঁধছে।
আজকে মাঝে আনছে, খাই দেখো
এ আসেনি তরকারি মাঝা বেডা
আছে মনে হয় একটুখানি, একটুখানি দেন আলু দাও, কিন্তু ডিম
তাই একটু খাইতে হইব।
খালি আলু রয়েছে, আলু রয়েছে,
নাই, শুধু আলু, শুধু আলু দেখে খাইব। না ও সাদের বাসা বয়ে কইতাছে মাঝে রাতে রান্না মজা হইব মনে হয়, বাসা যায় খাইতে হইব একটুখানি, ও কইতাছে।
ডাল খেতে ডাল।
পানি দাও
মান অনেক খুশি হয়ে গেছে। হ্যাঁ, তুমি কি খাচ্ছ?
মা, পানি দাও।
আম? বলো তো কি খাচ্ছ?
একটু বিছনা করা আছে,
কেন ঘুম পাড়াই দিবা? মানে ঘুমাই গেছে গা?
ঘুমাই গেছে।
উঠো তাহলে, আসো।
পানি মা, পানি দাও।
মেয়েটা দুদিন ধরে অনেক ঘুমায়, এত ঘুমায় না মেয়েটা। তো চলে আসলাম রান্নাঘরে। বান্ধবীর বাসা থেকে তো সন্ধ্যা থেকে চলে আসছি। এইখানে দেখতে পাচ্ছেন দুধ আর এটা এখানে রেখে দিয়েছে ভাবে, গরম এখনো পর্যন্ত। আর আজকে হলো তেমন কিছু রান্না করতে পারে নাই, ভাইয়া হলো রান্না করছে। পাশে আমরা তো ছিলাম না, আমরা তো বেড়াতে গেছিলাম। আর ভাবি আর মা মিলে হলো পাট লইছে, কারণ যদি বাইরে কাজ করে তাহলে সংসারে আসলে রান্না বান্না কিন্তু অনেক সময় লাগে, এই জন্য রান্না বান্না তেমন কিছু করতে পারে না। মাছ ভিজেছিল মা, আমি এই যে কাইটা লবণ দিয়ে নিলাম। এখন হলো আমি একটু মরিচের ফাঁকি হলুদের ফাঁকি দিয়ে দিব। মরিচেরটাতে হলুদেরটাতে লাগবে না। আমরা হচ্ছে যে তাজা ইলিশ মাছের এই তো একটা ঘ্রাণ থাকে সুন্দর, এই জন্য দিতে চায় না অনেকে, মানে আমাদের বাসায় দিতে চায় না। তো সবাই খাইছে, বাবু বাজারে গেছে, মানে ঘুরতে গেছে, আর বাবা বাজার থেকে আসবে, তো তাদের জন্য বেশি করে মাছ মনে হয় খাইতে পারে, কেউ একজন বাকি থাকতে পারে, নাহলে একটা বের করতো। যদি আমরা দুজন তিনজন থাকতাম একটা বের করতো। বাবা আছে, আবু তালহা মনে আছে, এখনো ঘুমায় নাই, তার মানে আছে। কাইটা নিলাম সব। তো এইগুলো নদীর তাজা ইলিশের বাচ্চাই, মা বলতেছে এগুলো হলুদ দিতেছে, মরিচ দিছে, হলুদ না। তাহলে রাইখা দাও দুইটা, রাইখা দাও। হ্যাঁ খায় না, শুধু এই মাছ হইব নাকি? তো খানাই আমি জানি, হ্যাঁ খাইছে মনে হয়।
ডাল রয়েছে।
হুম
ভালো লাগে না, ডাল আছে নিয়ে না।
হুম এই জন্য এই যে মাছ ভাজা হয়ে গেছে। এখানে হলো আমি পেঁয়াজ বাগানি করতেছি। ইলিশ মাছ ভাজলে আমার পেঁয়াজ বাগানি না করলে ভালো লাগে না।
বলে যা বলছে।
রাত দিয়া
হুম।
বাবা।
দেবো।